প্রিয় দর্শক, হরিতকি ছোট্ট একটা ফল। আয়ুর্বেদে হরিতকিকে বলা হয় অভয়া, মানে আমাদের শরীরকে রোগের ভয় থেকে মুক্ত করে। আমি যদি এক কথায় বলি, আমাদের শরীরে কোনো রকম রোগ হতে দেয় না। আপনি কি জানেন এই ছোট্ট ফলটি পেট পরিষ্কার করে, কোলেস্ট্রল কমায়, লিভার ঠিক রাখে, ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, বার্ধক্যকে ধীর করে দেয়, মানে আমাদের মুখে সহজে বয়সের ছাপ পড়তে দেয় না। আর এখানেই সবচেয়ে বড় বিপদ, ভুলভাবে হরিতকি খেলে পেট খারাপ, দুর্বলতা, এমনকি কিডনির ওপরে চাপও পড়তে পারে। তাই আজকের ভিডিওতে আমি পরিষ্কার করে বলবো হরিতকির আসল উপকারিতা, কারা খাবেন কারা খাবেন না, এর সঠিক ডোজ কত, আর কোন ভুলটা করলে উপকারের বদলে ক্ষতি হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষেই আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কতা। আজকাল প্রায় সবারই কিছু কমন সমস্যা আছে, যেমন পেট ঠিকঠাক পরিষ্কার না হওয়া, গ্যাস, মুখে ব্রণ, চুল পড়ছে, ইমিউনিটি কম, ওজন বাড়ছে, ফ্যাটি লিভার। এই সকল সমস্যার জন্য আমরা কি করি, হয় অ্যালোপ্যাথি মেডিসিন খাই আর নাহলে হোমিওপ্যাথি মেডিসিন খাই। কিন্তু বেশিরভাগ মানুষ জানেই না হরিতকি সঠিক নিয়মে খেলে এই সকল সমস্যাগুলোর 50% পর্যন্ত কমে যেতে পারে। কিন্তু সমস্যা হলো অনেকে লোকের কথা শুনে বেশি ডোজ খায়, আবার কেউ কেউ না জেনে প্রতিদিন খায়। তার ফলাফল কি? ফলাফল হচ্ছে উপকারের বদলে ক্ষতি হয়। এবার আসি আসল কথায়। হরিতকি সাধারণ কোনো ফল নয়। আয়ুর্বেদে হরিতকিকে বলা হয় কিং অফ মেডিসিন, কারণ হরিতকি একসাথে পেট, লিভার, অন্ত্র, রক্ত আর ইমিউন সিস্টেম এই সব কিছুর উপরে কাজ করে। কিন্তু হরিতকি হলো ওষুধের মতো, মানে ডোজ ঠিকঠাক না হলে সমস্যা। চলুন এবার আমরা ধাপে ধাপে বুঝি। প্রথমে আমরা জানব হরিতকির উপকারিতাগুলি। হরিতকি পেট পরিষ্কার ও কোষ্ঠকাঠিন্য দূর করে। হরিতকি হচ্ছে প্রাকৃতিক ল্যাক্সেটিভ, মানে অন্ত্র পরিষ্কার করে জমে থাকা পুরনো মলকে বার করে দেয়। যারা সকালে পেট পরিষ্কার করতে পারে না তাদের জন্য হরিতকি খুবই উপকারী। হরিতকি হজম শক্তি বাড়ায়, গ্যাস, পেট ফাঁপা এই সব সমস্যায় নিয়মিত হরিতকি উপকার দেয়। নেক্সট হচ্ছে লিভারকে পরিষ্কার করে। লিভারে যত টক্সিন জমা হয় সেই টক্সিনগুলোকে ডিটক্স করতে সাহায্য করে হরিতকি। আমাদের ওজন কম করতে সাহায্য করে। হজম ঠিক হলে, শরীর থেকে টক্সিন বার হয়ে গেলে মেটাবলিজম বাড়ে, তার ফলে ধীরে ধীরে আমাদের ওজন কমতে শুরু করে। হরিতকি আমাদের ইমিউন সিস্টেমকে বাড়ায়। বারবার সর্দি কাশি হয়, অল্পতেই ঠান্ডা লাগে, ইনফেকশান হয়। যদি এসবে সঠিক নিয়মে হরিতকি ব্যবহার করা যায় তাহলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। এছাড়াও রক্ত পরিষ্কার করে, ব্রণ কমায়, চুল পড়া কমাতে সাহায্য করে। এবার আসি হরিতকির পার্শ্ব প্রতিক্রিয়ায়। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
হরীতকী বেশি ডোজে খেলে পাতলা পায়খানা, পেট ব্যথা, শরীর দুর্বল লাগা, ডিহাইড্রেশন, এমনকি পুরুষদের বীর্যের পরিমাণও কমে যেতে পারে। এবার আসি হরীতকী কাদের খাওয়া উচিত নয়। যারা শারীরিক দিক দিয়ে খুবই দুর্বল, গর্ভবতী মহিলা, যেসব মায়েরা বাচ্চাদের দুধ পান করান, যাদের ওজন খুবই কম, এছাড়াও যাদের বারবার পিপাসা পায়, গলা শুকিয়ে যায়, তাদের হরীতকী খাওয়া উচিত নয়। সাধারণ মানুষ যদি কোষ্ঠকাঠিন্যের জন্য হরীতকী খেতে চান, তাহলে হাফ চামচ হরীতকী পাউডার এক গ্লাস উষ্ণ গরম পানির সঙ্গে রাত্রিরে শোয়ার আগে খেতে পারেন। হজম শক্তি বাড়ানো ও লিভারকে ভালো রাখার জন্য হাফ চামচ হরীতকী পাউডার এক চামচ খাঁটি মধুর সঙ্গে সকালবেলায় খালি পেটে খেতে পারেন, অথবা এক গ্লাস উষ্ণ গরম পানির সঙ্গে খেতে পারেন। হরীতকী পাউডার এক একটা ঋতুতে এক একটা জিনিসের সঙ্গে মিশিয়ে খাবার নিয়ম, যেমন গ্রীষ্ম ঋতুতে আখের গুড়ের সঙ্গে, বর্ষা ঋতুতে সৈন্ধব লবণের সঙ্গে, শরৎ ঋতুতে মিশ্রির সঙ্গে, শীত ঋতুতে পিপুলের গুঁড়োর সঙ্গে, আর বসন্ত ঋতুতে মধুর সঙ্গে। এছাড়া বিভিন্ন রোগে বিভিন্ন জিনিসের সঙ্গে মিশিয়ে খেতে হয়। যদি কারোর ব্যথা থাকে, সে যদি ব্যথা কমাতে চায় তাহলে ঘিয়ের সঙ্গে মিশিয়ে খেতে হয়। তাই আপনি যদি কোনো রোগের জন্য খেতে চান তাহলে অবশ্যই একবার আয়ুর্বেদিক ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে পরের নতুন ভিডিও আপনি মিস না করেন।